আমাকে সবকিছু ভালো লাগে ভাই, কিন্তু এই শীতের দিনটা আমাকে ভাই একদমই ভালো লাগে না ভাই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এইটা হইতেছে আমার বাড়ি। তো এই যে বাইকটা মনে হয় দেখাই যাইতেছে, এই যে দেখেন এই যে বাইক, ঠিক আছে? তো এটা হইতেছে আমার বাড়ি। তো আপনারা জানেন আমি এই যে ফেরির ব্যবসা করি। তো একটা মোট কথা কি ভাই, শীতের দিন আমার একদম ভাই ভাল লাগে না ভাই। মানুষ সকালবেলা ঘুম থেকে উঠবার মন চায় না, তারপরে মনে করেন যে ঘুম থেকে উঠে ফিরে আবার কসমেটিক জাতীয় জিনিস এগুলো সেট আপ করার লাগে। এই যে দেখেন এখানে ব্যাগ দেখতেছেন, আমি একটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এই যে এখানে ব্যাগ দেখতেছেন, তো এখানে ব্যাগের ভিতরে কিন্তু আপনার কিন্তু কসমেটিক আছে। আর এই বস্তাটা তো দেখতেছেন, এই বস্তাটার ভিতরে মনে করেন যে আপনার খেলনা জাতীয় জিনিস আছে, ঠিক আছে? তো এখন এখন ওগুলো আমাকে সেট আপ করতে হবে। সাপোজ আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই শীতের দিনে ভাই ঘুম থেকে ওঠাটা খুব ঝামেলা, মানে শীতের দিনটাই আমার কাছে ভাল লাগে না। গরম, যাই হোক, শীতের শীতের দিনটা আমার কাছে একটু বিরক্তকর মনে হয়। তো আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই ভাই, আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। সাপোজ মনে করেন যে এখান থেকে একটা একটা কাঁকড়া বিক্রি হলো, মানে বিক্রি হইলো, ঠিক আছে? বা এখান থেকে গাড়ি টাড়ি বা খেলনা মেলনা অনেক জাতীয় জিনিস আছে, ধরেন এগুলো মনে করেন যে বা গাড়ি বা একটা বাবলস মনে করেন যে এটা মনে করেন যে কেউ একটা লটারি পাওয়া গেল, মনে করেন যে আমি লটারি কাটি বেশিরভাগ, কেউ একটা লটারি পাওয়া গেল, তো আমাকে আমাকে সেই পরিবর্তে এই বস্তার বস্তার ভিতর কিন্তু ওগুলো খেলনা কিন্তু অভাব নেই, অনেক আছে। এগুলো মনে করেন যে সকালবেলা উঠে মনে করেন যে এগুলো মনে করেন যে আমাকে আবার যে জিনিসটা লটারির মানুষ পায় ওইটা ওই জিনিসগুলো আবার মনে করেন যে ওইখানে সেট আপ করে নিয়ে সাইকেলের ভিতর সেট আপ করে নিয়ে আমাকে ব্যবসায় যেতে হয় ভাই, ঠিক আছে? তো সকালবেলা করে ভাই আমি তেমন একটা ব্যবসা ঘুম থেকে উঠবার মন চায় না। তো সকালবেলা করে ঘুম থেকে উঠবার মন চায় না, এমনিতেই চায় না তো চায় না, এমনিতে অনেক টেনশনের মধ্যে থাকি, সকাল করে ঘুম থেকে উঠতে উঠতে চায় না। তো তারপরে ঘুম থেকে উঠি, কারণ পেটে ভাত নাই, পেটে তো ভাত দিতে হবে, ঠিক আছে? তো শীতের দিনটা আমার, শীতের দিন মনে করেন যে সকালবেলা ঘুম থেকে আমার মনে করেন যে ভাই কি আর বলবো, উঠবেরই মন চায় না, তা উঠমু। যাই হোক, শীতের দিনও ভাল লাগে, গরমের দিনও ভাল লাগে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই, আপনারা অনেকেই বলেন আমাকে আমি অনলাইন থেকে মাসে কত টাকা ইনকাম করি আর ব্যবসা থেকে মাসে কত টাকা ইনকাম করি। ভাই শোনেন, আমি অনলাইন থেকে মাসে এক টাকাও ইনকাম করি না ভাই, ঠিক আছে? আর এই যে ব্যবসাটা দেখিচ্ছেন না ভাই, এই ব্যবসাটা করে আমি এই ব্যবসাটা এই ব্যবসাটা করে মনে করেন যে আমি একটু লটারি কাটি, লটারি কেটে চুল পাই, ওই চুলগুলো মনে করেন যে বিক্রি করে কিছু না টাকা পাই ভাই, ঠিক আছে? আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড আমি ক্লিয়ার ভাবে আপনাদেরকে বুঝাইলাম। হ্যাঁ, আর এই শীতের দিন মনে করেন যে আমার কাছে এই শীতের দিন, আচ্ছা আপনারা অনেকে আপনারা কমেন্ট করবেন শীতের দিন কার কার কাছে ভাল লাগে, আহ কার কার কাছে ভাল লাগে না, আমি আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো যাই হোক, এটা হইতেছে মানে যাই হোক, এটা হইতেছে শীতকাল আর শীতের দিন। তো যাই হোক, মানে যতই শীত হোক আমাকে পরিশ্রম করে কষ্ট করে ব্যবসাটা চালিয়ে যেতেই হবে, আমাকে হাল ছাড়তে হাল ছাড়া যাবে না। তো যাই হোক, আমি মনে হয় আপনাদেরকে বোঝাইতে পারছি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার ব্যবসাটা ভালো চলে। আপনাদের কাছে আমার আজকে রিকোয়েস্ট থাকলো, সবাই দোয়া করবেন।